পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে কোরবানির পশু প্রস্তুতে ব্যস্ত সময় পার করছেন রাজশাহীর খামারিরা। এবছর রাজশাহীতে কোরবানিযোগ্য চার লাখ ছেষট্টি হাজার একশো ছিয়াশিটি পশু প্রস্তুত করা হয়েছে। এই পশুগুলো মানুষের বাসাবাড়ি ছাড়াও খামারে লালন পালন করা হচ্ছে, যা কোরবানিতে বিক্রয় আশায়। তবে পশু খাদ্যের মূল্য বেশি হওয়ায় প্রভাব পড়েছে কোরবানির হাটে। জানা গেছে, কোরবানিকে কেন্দ্র করে পশুর মালিক, ব্যবসায়ী ও কোরবানি দাতাদের মধ্যে হিসাব নিকাশ শুরু হয়ে গেছে। সাপ্তাহিক হাট, পাড়া মহল্লায় গরু ব্যবসায়ীদের আনাগোনাও পড়েছে। শুধু তাই নয়, একটু কম দামের আশায় আগে থেকেই অনেকেই পশুর বায়না করে রাখছেন। তবে ক্রেতা ও বিক্রেতাদের দাবি, পশু খাদ্যের দামে প্রভাব পড়বে গরুর হাটে। রাজশাহীতে প্রাণী সম্পদ অধিদপ্তর সূত্রে জানা গেছে, রাজশাহীতে এ বছর কোরবানির জন্য পশু প্রস্তুত রয়েছে চার লাখ ছেষট্টি হাজার একশো ছিয়ানব্বইটি। এর মধ্যে গরু রয়েছে তিরাশি হাজার তিনশো পঁয়ষট্টিটি, মহিষ রয়েছে তিন হাজার সাতশো উনসত্তরটি ও ছাগল রয়েছে তিন লাখ বিয়াল্লিশ হাজার সাতশো তেপ্পান্নটি। তবে সংশ্লিষ্টদের দাবি, প্রতি বছরের ন্যায় এবারও স্থানীয় চাহিদার তুলনায় পশু বেশি রয়েছে।